এক ভাই গতকাল এনজিও থেকে দশ হাজার টাকা ঋণ নিছে এবং আজকে অনলাইনে ক্রিকেটে জুয়া খেলে এ দশ হাজার টাকা শেষ করে দিল। তো এটা এমন একটা হাস্যকর বিষয় এবং কষ্টেরও বিষয় বটে যে সে কিন্তু লাইভ কিন্তু খেলায় কিন্তু কমেন্ট করে এটা জানাচ্ছে, যে জানালো যে আমি গতকাল এনজিও থেকে দশ হাজার টাকা ঋণ নিচ্ছি, বাট আজকে যে দলের জন্য আমি টাকাটা বাজি ধরছি সে কিন্তু হারে গেল, অর্থাৎ আমি কিন্তু ফকির হয়ে গেলাম। তো গতকাল দশ হাজার টাকা নিয়ে আজকেই শেষ। তো এটা তো একদিন লাগছে। অনেকে আছে যারা একদিন না, ওই টাকা আসার সঙ্গে সঙ্গে দশ মিনিটের মধ্যে ওটা হাওয়া করে দেয়। তো এই বিষয়টা কত খারাপ, তাই না? যে আপনি জুয়া খেলতেছেন, কষ্টের টাকা আপনি এখন এনজিও থেকে নিচ্ছেন, এখন সুদসহ পরিশোধ করতে হবে, কিন্তু আপনি ওই টাকাটা একদমই একদিনের ব্যবধানে শেষ করে দিলেন, যেটা কিন্তু আপনার কিন্তু পরবর্তীতে আপনার কষ্টের কিন্তু অনেক কারণ হয়ে দাঁড়াবে, যেটা কোনো সময় কিন্তু কেউ চাইবে না, আপনার পরিবারও চাইবে না। কারণ পরিবার তো হিসাব চাইবে, দশ হাজার টাকা যে ঋণ নিলেন, এই দশ হাজার টাকাটা কোথায় গেল, দশ হাজার টাকা কোথায় গেল? না আমি মাছ খাইলাম, না গোস্ত খাইলাম, না ওই টাকাতে কিছু দিতে পারতেছেন। তখন তো সবসময় কিন্তু আপনার কথা শুনতে হবে। তো এই জিনিসগুলো খুব ভালো, অন্য সময় ভালো না। এসব এই সব জিনিস আপনাকে বাদ দিতে হবে, তাহলেই আপনার পরিবার থেকে এবং সমাজ থেকে কোনো কথা শুনতে হবে না। এবং এই যে টাকাগুলো ঋণ দেনা করতেছেন সেই টাকাগুলো কিন্তু আপনি সময় মতো এবং সুযোগ সুবিধা মতো কিন্তু শোধ করতে পারবেন। নয়তো কিন্তু এই টাকা শোধ করতে গিয়ে আবার অন্যখান থেকে ঋণ নেবেন, আবার ওই জুয়া খেলবেন, এরকম করতে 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 সব শেষ হয়ে যাবে। শেষে আপনাকে বাড়ি ছাড়া হইতে হবে, নয়তো আপনাকে শেষে নিজের জীবনটাকে শেষ করতে হবে। তো এইসব যদি না চান এবং আপনি যদি ভালোভাবে চলতে চান, তাহলে অবশ্যই টাকা কোনো সময় খারাপ কাজে লাগাবেন না। মানুষের কাছ থেকে ধার দেনা করে আনবেন যে টাকা, অবশ্যই ওই টাকা ভালো কাজেই লাগাবেন, যেন ওখান থেকে কিছু ভালো কিছু আসে। এমন কিছু করবেন না যে ওই টাকা আনে টানে আবার অন্য খারাপ কাজে লাগিয়ে দিয়ে ওইখানেই শেষ করবেন। অর্থাৎ এইখানেও ঋণ, ওইখানেও ঋণ, সবখানেই ঝামেলা একযোগে যখন মিক্সড হয়ে যাবে তখন সব মিলে এমনভাবে আপনাকে অ্যাটাক করবে যে আপনাকে আর এখানে থাকাই যাবে না, আপনাকে দেশ ছেড়ে জায়গা ছেড়ে পালাইতে হবে। তো এটা কাজ করবেন না, ভালো থাকবেন।